শুনি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। তো এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, ও মানে ঢাকা মেডিকেল কলেজের ফুটপাতে পড়েছিল, পুরো পোকায় খাওয়া ছিল, মাথার এই সাইডটা পুরো নাই, পোকায় খেয়ে ফেলেছে। তো মূলত কথা বলতে পারে না। মানুষ আসলে কতটা অসহায় হলে, মানে একটা বোবা তো হাউমাউ করে কান্না করতে পারে ক্ষুধা লাগলে বা কি প্রস্রাব পায়খানা আসলে। তো ও যেভাবে ফুটপাতে পড়েছিল প্রায় মৃত্যু অবস্থায়। তো সেই মানুষটাকে আমরা বন্ধুবান্ধব সকলে মিলে হাসপাতালে ভর্তি করেছি ঢাকা মেডিকেলে, আজকে 18 দিন। তো ইতিমধ্যে ওর যে শরীরের এখন বর্তমান কন্ডিশন এবং ওকে যে আমরা রাস্তা থেকে উদ্ধার করে চিকিৎসা চলমান সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু সাহায্যের দ্বারা এবং নিজেদের পকেট থেকে, তো এই সব বিষয় নিয়েও আরটিভি একটা নিউজ করেছে, সেই নিউজ 10 লক্ষ মানুষও দেখেছে। তো আমি গেল 2 দিন আগে একটা পোস্ট করেছিলাম যে আরটিভি একটা নিউজ করার পরে, বাংলাদেশের প্রধান সারি টিভি চ্যানেল নিউজ করার পরে, সেই নিউজ 10 লাখ মানুষ দেখার পরেও সেই 10 লাখ মানুষের পক্ষ থেকে একজন ব্যক্তি এই অজ্ঞাত মানুষটাকে ঢাকা মেডিকেলে দেখতে আসে নাই অথবা সাহায্যের হাত বাড়িয়ে দেয় নাই। অথবা বলেছি যে আমাদের আসলে কাপড় প্রয়োজন ছিল, যে ও প্রস্রাব পায়খানা করে লুঙ্গির মধ্যে, প্যাম্পার্স সেটা পরালেও কাজ হয় না, বাকি এই যে কথা বলতে পারে না, খাদ্য লাগবে। তো এই সকল বিষয়ে মূলত আমরা পোশাকটা নিয়ে বেশি ফেসবুকে পোস্ট করেছিলাম যে 10 লক্ষ মানুষের মধ্য থেকে একজন ব্যক্তিও কোনো একটা পোশাক বাকি অর্থ সাহায্য বাকি খাবার নিয়ে এগিয়ে আসলো না, আমাদের মানবিকতা কোথায়? তো এই বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করেছিলাম এবং ইউটিউবে ভিডিও দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ গতকালকে একজন হৃদয়বান ব্যক্তি 10,000 টাকা হাসপাতালে পাঠিয়েছে একজন লোকের মাধ্যমে। সে হয়তো বা ঢাকা মেডিকেল নার্সিং কলেজ অথবা ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট এরকম হবে, ওনার হয়তো বা পরিচিত বা কি কোনো ডক্টর এরকম আসলে, যাই হোক ওনার সম্পর্কে আমি জানি না, বাকি ওনার সাথে আমার সরাসরিভাবে কন্ট্যাক্টও হয় নাই। তবে উনি আসতে পারে না বিধায় অন্য একজন মানুষকে দিয়ে 10,000 টাকা হাসপাতালে পাঠিয়েছে এবং আমি পেয়েছি। তো আজকে যে মূল যে কেন বললাম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে কিছু নাই, এক আন্টি আমাকে ফোন দিয়েছে, প্রায় 1 ঘন্টা 5 মিনিট অপেক্ষা করেছে যে উনি গাড়ি নিয়ে আসছে এবং উনি গাড়িতে বসা ছিল ঢাকা মেডিকেলের সামনে প্রায় 1 ঘন্টা 5 মিনিট। আমি ঢাকার স্কয়ার হাসপাতালে ডিউটি শেষ করে ঢাকা মেডিকেলে আসলাম। ওনার ফোন কল পেয়ে আমি ডিউটি শেষ করে তথা মানে ইমার্জেন্সিভাবে অফিস থেকে বের হয়েছি। তো আস্তে আস্তে আমার 1 ঘন্টা 5 মিনিট লেগেছে। এসে দেখি ওই আন্টি গাড়িতে বসে আছে এবং এই রোগীর জন্য যে কিছু আসলে খাদ্য বা কিছু কাপড় দিয়ে গিয়েছে, আমরা আপনাদের দেখাবো কি কি দিয়েছে। তো তার আগে মূলত ওর জন্য খাবার দিয়েছে, খাবারটা আগে ওকে খাওয়াই।
যে উনি বলেছে যে একটা রোগীর জন্য আর একটা তোমার জন্য, তোমাকে দৌড়াতে দৌড়াতে আনলাম। তো আমি আসলে এখন কিছু খাবো না, একটা এখন রোগী খাবে, আমি অফিস থেকে খাবার খেয়ে আসছি, আর একটা হলো রাতে খাবে। নাও, হাত তো ধুয়ে আসছো, এটা খাও। প্লেটটা আমি এনে দিই, প্লেটটা কোথায়? দাঁড়াও, মালটা খেয়ে ধরে রাখছি, দাঁড়াও আসতেছি, হাত দিও না। নাও, খাও। হাত দিয়ে খাইতে পারবা? হ্যাঁ, হাত দিয়ে খাও, নাও। তো আরেকটা খাবার, আরো দুইটা আছে, মোট তিনটা খাবার দিয়েছি। এটা রাত্রে আবার খেতে পারবে। খাও, সুন্দর করে খাও, পড়ে না জানো। তো উনি কি কি দিয়েছে আমি যদি প্রথমে আপনাদের একটু দেখাই। ওর খাবার দাবার রাখার জন্য দুইটা ডিব্বা দিয়েছে। তার মানে এটা অনেক উপকারী একটা জিনিস। ওর খাবার দাবারটা আসলে রাখবো কোথায়, দেখা যায় সবসময় পলির মধ্যে রাখা যায় না। এবং উনি এই আন্টি ওর জন্য আপেল এবং মালটা দিয়েছে। তো এই হলো মালটা আর এই হলো আপেল। তো আর ফল দিয়েছে, ফলটা যদি একটু রাখি। এরপরে আর কি কি দিয়েছে, তো ব্যাগটা অনেক সুন্দর, কাজে দিবে। এবং যে খাবার আর ফল গেল, আর কি কি দিয়েছে। আলহামদুলিল্লাহ, রোগীর জন্য উনি চারটা লুঙ্গি দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার আমি নামটাও জানি না, আমার মার বয়সী হবে। তো চারটা লুঙ্গি দিয়েছে এবং এখানে ওর জন্য রুটি দিয়েছে। তো রুটিটাও আমি এখানে রাখি। আর এগুলো হলো আগের ফল, এগুলো হলো আগের ফল, গতকালকে কিনেছিলাম ওইটা। আর এখানে ওর জন্য কলা দিয়েছে।
আর এখানে বিস্কিট দিয়েছে এবং রুটি দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, ওনার কাছে, ওনার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে ওনার জন্য দোয়া রইল, ওনার পরিবারের জন্য দোয়া রইল। যে আমি আসলে খুব হতাশ হয়ে এবং একটা পোস্ট দিয়েছিলাম আসলে এরকম যে 10 লক্ষ মানুষের মধ্যে একজন ব্যক্তিও এগিয়ে আসলো না। তো উনি ওনার জায়গা থেকে যথাসম্ভব চেষ্টা করেছে। হ্যাঁ, উনি সাথে এই 1000 টাকা দিয়েছে ওর খাবার কেনার জন্য, এটা শেষ হলে খাবার কেনার জন্য। এবং উনি বলে গেছে যে খাবার যদি প্রয়োজন হয় বা কি আমি না আসতে পারলেও তোমাকে পাঠাও দিয়ে আমি খাবার পাঠানোর চেষ্টা করব। এই কথাটা আসলে কজন বলে? মানে উনি বলছে যে আমি যদি নাও আসতে পারি তুমি আমার সাথে যোগাযোগ রাখো, আমি প্রয়োজনে পাঠাও দিয়ে তারপরে তোমাকে খাবার রোগীর জন্য পাঠিয়ে দেবো, যদি খাবার শেষ হলে জানিও। তো ওনার জন্য সকলে দোয়া করবেন। এবং আসলে এই যে অজ্ঞাত মানুষগুলা, উনি আমাদের রক্তের কেউ না। আমরা পরিশ্রম করে যাচ্ছি, কেউ দূর থেকে অর্থ সাহায্য দিয়ে সাহায্য করছেন। এই যে মানুষটা, যে আন্টি 1 ঘন্টা 5 মিনিট এসে অপেক্ষা করলো, তারও তো রক্তের কেউ না, সে তো তাকে চিনতও না। আমার ফেসবুকে পোস্ট দেখে বা কি ইউটিউবের ভিডিও দেখে উনি ওনার জায়গা থেকে এগিয়ে আসছে। উনি এক নজর ঢাকা মেডিকেলে দেখতে আসছে। তবে উনিও একজন অসুস্থ মানুষ, যতটুকু বলেছে যে মানে উনি হাসপাতালের ভেতরে আসতে পারে না, কারণ ঢাকা মেডিকেলের অবস্থা তো আপনারা জানেন, এবং উনি অসুস্থ থাকার কারণে আসলে গাড়ি থেকে ওইভাবে নামতে পারে না। কিন্তু উনি অপেক্ষা করছে অনেক সময়। এবং উনি আরেকটা কথা বলেছে যে আমি মাঝে মধ্যে ওর জন্য কিছু সাহায্য তোমার কাছে পাঠাবো। তো এই খাওয়া হয়েছে? আর একটা খাবা? হ্যাঁ, আর একটা খাবা? মুখে বলো যে আরেকটা খাবো, তাহলে আরেকটা দেবো। বলতে পারো? নাম ঠিকানা কিছু বলতে পারো? বাবার নাম কি বলতে পারো না? হ্যাঁ, বলতে পারো না? বাবার নাম কি? মায়ের নাম কি? বাড়ি কোথায়? নাও, খাও। তো এই হলো অবস্থা। এবং ওর জন্য আজকে একটা ইঞ্জেকশন কিনতে হবে, এটার দাম 7000 টাকা। তো সেই ইঞ্জেকশনটা কিনতে হবে। মূলত ওর এই ক্ষত স্থানটা বা কি পোকায় খাওয়া যে স্থান, আপনারা ভিডিওতে এইভাবে কিছু দেখতে পারবেন না। যদি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাকে নক দিলে আমি আপনাকে ছবি পাঠাতে পারবো, কারণ ফেসবুক ইউটিউবের একটা ভায়োলেশন, কাটা ছেঁড়া, রক্তমাখা, পোকায় খাওয়া এগুলো সহজে দেখানো যায় না। দেখাইতে গেলে ভিডিও বাকি পোস্ট সাথে সাথে রিমুভ করে দিতে হয়। তো সকলে ওর জন্য দোয়া করবেন, ওর জন্য পরিবারটা আমরা খুঁজে পাই এবং ওর সুস্থতা, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ জীবনে ফিরে আসে এবং ওর পরিবারের কাছে যেন আমরা মানে হস্তান্তর করতে পারি, বাকি ওকে যেন আল্লাহ যেহেতু নতুন একটা জীবন ওকে ফিরিয়ে দিয়েছে, আমাদের পরিশ্রমটা যেন সফল হয়, যারা দান করেছে তাদের মনের আশা যেন পূর্ণ হয়। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট আপনাদের জানানো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।